নমস্কার ভিউয়ার্সরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ড্রাগন কাটিং থেকে চারা তৈরি করব আমরা। যে ড্রাগন সবসময় আপনারা হেলদি ব্রাঞ্চটি নেবেন, নর্মাল ব্রাঞ্চ নেবেন না। নতুন যে ব্রাঞ্চটি হচ্ছে ওই ব্রাঞ্চটি নেবেন না। আপনারা সবসময় হেলদি যেটা রয়েছে একদম দেখবেন হেলদি রয়েছে ব্রাঞ্চটি, ওই ব্রাঞ্চটি সবসময় চারা রোপণ করার জন্য ব্যবহার করবেন। আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কীভাবে চারা রোপণ করবেন।
ভিডিওটাকে আপনারা স্কিপ করার চেষ্টা করবেন না, স্কিপ করলে অনেক কিছুই বুঝতে পারবেন না। সুন্দর করে আমি গোড়াটা পরিষ্কার করে নিচ্ছি, কেন তাতে সুবিধা হবে আমার অ্যালোভেরা জেল ব্যবহার করতে। আমি যেই প্রসেসে করছি আপনারাও সেম প্রসেসে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনার ড্রাগন চারা খুব তাড়াতাড়ি ড্রাগন গাছে পরিণত হবে। চারা রোপণ করার জন্য সবসময় হেলদি ব্রাঞ্চটিকেই বেছে নেবেন আপনারা, না হলে আপনাদের চারা হবে না।
তো বন্ধুরা, আমি সুন্দরভাবে কাটিং করে নিলাম। আপনারা দেখছেন যে একদম চাকু দিয়ে সুন্দর করে এই মালগুলোকে ছেটে দিতে হবে। সুন্দর করে এভাবে প্রসেসিং করে নেবেন। করে নেওয়ার পরে অ্যালোভেরা জেল, অ্যালোভেরা আপনাদের বাড়িতে আশেপাশে যদি থাকে বা আপনার বাড়িতে থাকে অবশ্যই অ্যালোভেরা নিয়ে নেবেন। অ্যালোভেরা নিয়ে সুন্দরভাবে অ্যালোভেরার জেলটিকে এভাবে পেস্ট করে নেবেন। পেস্ট করে নেওয়ার পর আপনারা মাটিতে রোপণ করার জন্য একদম পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। আমি যে সেম প্রসেসে করছি, আপনারা দেখুন সেম প্রসেসে আপনারা।
আমি চারা রোপণ করার জন্য পাউডার ব্যবহার করছি না, অ্যালোভেরা জেলেই যথেষ্ট। অ্যালোভেরা জেল ব্যবহার করলে তাড়াতাড়ি শিকড় ছাড়বে আপনার ড্রাগন চারাই। আমি আপনাদেরকে বলবো আপনারা ড্রাগন চারা রোপণ করার জন্য অবশ্যই অ্যালোভেরা জেলেই ব্যবহার করবেন। পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই আপনার গাছের শিকড় ছাড়বে আর আপনার ড্রাগন চারা দ্রুত গতিতে বড় হবে, নিশ্চিত, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি বন্ধুরা। অ্যালোভেরা জেল লাগানো কমপ্লিট হয়ে গেল। আমার আগের থেকেই মাটি রেডি করা ছিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মাটি সুন্দরভাবে রেডি করে রেখেছি আমি। আপনারা অবশ্যই তিন মাস আগের থেকেই মাটি রেডি করে রাখবেন।
আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে কীভাবে মাটি আপনারা তৈরি করবেন। আমার মাটি তৈরি করানো ছিল, তা আমি শর্টকাটে আপনি আমি টপে করে নিলাম। তো আপনারা যদি মাটি তৈরি করার ভিডিও দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আপনারা যেতে পারেন। আমার ইউটিউব চ্যানেল ভিজিট করুন, তাহলে আপনারা মাটি কীভাবে তৈরি করতে হবে সব কিছুই বলে দেওয়া আছে ইউটিউবে।
আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করুন। আমার মাটি আগে থেকে ভেজানো ছিল, বৃষ্টি হয়েছে তাই ভিজে গেছে, তাই আমি এক্সট্রা জল ব্যবহার করব না। কিন্তু যদি আপনাদের মাটি শুকনা থাকে তাহলে আপনারা হালকা জল ব্যবহার করতেই পারবেন। ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে।